Hello friend, সকলে কেমন আছো? আজকে আমি একটা রেসিপি নিয়ে এসেছি তোমাদের সাথে, রিটে মাছের রেসিপি। অনেকেই খায় না, আবার অনেকের ক্ষেত্রে কিন্তু খুব পছন্দের। এটা অ্যাকচুয়াল মাংসের মতো করেই রান্না করতে হয়, আর খেতেও কিন্তু অনেকটা বেশি টেস্ট। দেখো আমি কিভাবে রান্নাটা করছি। দেখো মাছটা ভালো করে ধুয়ে লবণ হলুদ আমি মাখিয়ে নেব ভালো করে। এটা সামুদ্রিক মাছ তো, তো লবণ এই মাছে দেওয়া থাকে। তো লবণটা আপনারা যখন দেবেন একটু বুঝে দেবেন, অল্প পরিমাণে দেবেন। আর ঝোলটা যখন করবেন টেস্ট করে সেই বুঝে ঝোলে দিয়ে দেবেন মাছে। আর এই দেখুন, এগুলো হচ্ছে রিটে মাছের ডিম, কি সুন্দর আর খুব নরম, দেখতে কি ভালো লাগছে না? লবণ হলুদ মাখানো হয়ে গেলে আমি মাছটাকে একটু রেখে দেব, কারণ লবণ হলুদটা যতক্ষণ বসবে মাছটা খেতেও বেশ ভালো লাগবে। তারপরে আমরা চলে যাব কি কি দিয়ে রান্না করব আর কি কি ভাবে রান্না করব। দেখুন আলুগুলো আমি মাছের আলু কেটে নিয়েছি ভালো করে লম্বা লম্বা করে, ধনে পাতা, পেঁয়াজ, টমেটো। এবার কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা একটু গরম হলে তেল দেব, না হলে মাছটা কিন্তু লেগে যাবে।
আমাকে তেজপাতা ধরো।
তেলের মধ্যে এক এক করে আমি সব মাছ দিয়ে দেবো, কিন্তু এই মাছটা একটু সাবধানে ভাজতে হবে, কারণ এই মাছটা খুব ফোটে। মাছগুলো দেওয়া হয়ে গেলেই ঢাকনা দিয়ে দেবো। এক সাইড হয়ে যাওয়ার মুহূর্ত বুঝলেই ঢাকনাটা সরিয়ে কোনো রকম মাছটা উল্টে আবার ঢাকনা দিয়ে দিতে হবে। মাছটা কিন্তু খুব সাবধানে ভাজবেন, কারণ এই মাছটা খুব ফোটে।
হুম,
মাছগুলো একটু বেশি লাল লাল করেই ভেজে নেবেন, তাহলে ভালো হয়, কারণ সামুদ্রিক মাছ তো বরফ দেওয়া থাকে অনেক দিন। তো মাছটা যদি ভালো করে ভাজেন খেতেও ভালো লাগবে। মশলার কি কি দেবো সেটা দেখিয়ে দিই। আদা, রসুন আর শুকনো লঙ্কা। আর এটা দেখুন জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। এখন আমি ফোড়ন দেব।
আমার মায়ের ভয়েসটা হেভি আসবে। ছোট ছোট করে এডিটিং করা।
ফোড়নটা হয়ে গেলেই আমি আলুগুলো কেটে রাখা আলুগুলো তেলে দিয়ে দেব। আর আলুগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। এবার এতে দিয়ে দেব লবণ আর হলুদ হালকা করে। লবণ হলুদটা একটু অল্পই দেবেন, কারণ তেলটা পুড়ে যায়, পরে অ্যাডজাস্ট করে নেবেন। ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে নেব। এই মাছে মশলাটা খুবই অল্প দেবো আমি, পেঁয়াজও অল্প দিয়েছি। আর যেটা আমি মিক্সার করে রেখেছিলাম সেই মশলাটাও দিয়ে দেবো দু চা চামচ। তারপর সবগুলো দিয়ে ভালো করে কষাবো। আপনারা চাইলে আলু নাও দিতে পারেন, শুধুমাত্র মশলা দিয়েও মাছটা করতে পারেন, কিন্তু আমাদের আলুটা পছন্দের, তো আমরা আলু দিয়ে খাচ্ছি।
এবার জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এগুলোও দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা কালার আসবে, একটু কালার না হলে তো তরকারি ভালো লাগে না। আর দিয়ে দেবো টমেটো। সবগুলো একসাথে নেড়ে নেব। তারপরে যখন আস্তে আস্তে এটা কষানো হয়ে যাবে, তেল ছেড়ে দেবে, একটু চিনি দিয়ে দেবো স্বাদ মতো, মানে জাস্ট অল্প একটুখানি টেস্টের জন্য। তারপরে আবার নেড়ে চেড়ে যখন তেলটা আস্তে আস্তে বেরোবে এর মধ্যে দিয়ে দেবো জল। জলটা আপনারা অবশ্যই গরম করে নেবেন, ফুটিয়ে নেবেন জলটা, তাহলে টেস্টটা আরও ভালো হবে। পরিমাণ মতো জলটা দেবেন, বেশি ঝোল হবে না, একটু মাখা মাখা একটা তরকারি হবে, সেই বুঝে আপনারা পরিমাণ মতো জলটা দিয়ে দেবেন। ঝোলটা ফুটে গেলে মাছগুলো সব দিয়ে দেব। মাছটা প্রায় হয়ে এসেছে, এই সময় আমি দিয়ে দেবো ধনে পাতা। কেউ যদি না খেতে চান নাই দিতে পারেন, এটা অ্যাভয়েড করে যেতে পারেন, কিন্তু দিলে টেস্টটা বেশ ভালো আসে। যারা খান অবশ্যই ধনে পাতাটা দেবেন। ধনে পাতাটা দেওয়ার পরে একটু ভালো করে ফুটিয়ে নেব। আমার রান্নাটা এবার রেডি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।